রাত ১২টা বাজে, বিছানায় শুয়ে আছেন কিন্তু ঘুম আর আসছে না। এমন পরিস্থিতি কি আপনার সাথেও ঘটে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। চলুন জেনে নিই ঘুম না আসলে কি করবেন, এমন ৭টি ঘরোয়া এবং বিজ্ঞানসম্মত উপায় যা আপনার ঘুম ফেরাতে সাহায্য করবে। ঘুমানোর নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। আপনার ঘুমের রুটিন যদি প্রতিদিন এলোমেলো হয়, তাহলে ঘুম আসবে না। প্রতিদিন একই সময় শুতে যান এবং একই সময় জাগার চেষ্টা করুন, এবং ছুটির দিনেও। মোবাইল ও স্ক্রিন টাইম কমান। ঘুমানোর অন্তত ১ ঘন্টা আগে মোবাইল, টিভি, ল্যাপটপ থেকে দূরে থাকুন। স্ক্রিনের ব্লু লাইট মেলাটোনিন নামক ঘুমের হরমোনকে বাধা দেয়। ঘুমের আগে গরম দুধ বা হার্বাল চা পান করুন। গরম দুধ বা ক্যামোমাইল চা ঘুম আনতে সাহায্য করে। এতে শরীর ও মন রিল্যাক্স হয় ও ঘুম আনতে সাহায্য করে। বিছানা শুধু ঘুমের জন্য ব্যবহার করুন। বিছানায় বসে কাজ করা, খাওয়া বা সিনেমা দেখা বন্ধ করুন। এতে শরীর বিছানাকে ঘুমের সাথে সম্পর্কিত মনে রাখবে। ঘুমের আগে ধ্যান বা ডিপ ব্রিদিং। ৫ মিনিটের ডিপ ব্রিদিং বা ধ্যান করলে স্নায়ু শান্ত হয় এবং মন চাপমুক্ত থাকে। ফলে সহজেই ঘুম আসে। কফি ও চা বিকালের পর এড়িয়ে চলুন। ক্যাফেইন শরীরে ৬ থেকে ৮ ঘন্টা থেকে যায়। তাই বিকেল ৫টার পর কফি বা চা না খাওয়াই ভালো। ডায়েরিতে মনের কথা লিখুন। ঘুমাতে যাওয়ার আগে যেসব চিন্তা মাথায় ঘুরপাক খায়, তা একটি খাতায় লিখে ফেলুন। এতে মস্তিষ্ক হালকা হয় আর ঘুম সহজেই আসে। ঘুম ভালো হলে শরীর মন দুই ভালো থাকে। আজ জানলেন ৭টি ঘরোয়া টিপস যা সহজে মেনে চলতে পারেন। প্রতিদিনের রুটিনে এগুলো যোগ করুন, দেখবেন আপনি সহজেই ঘুমিয়ে পড়ছেন। ভালো ঘুম মানেই ভালো জীবন। আপনার ঘুম আসাতে কোন টিপস সবচেয়ে কার্যকর মনে হয়েছে? নিচে কমেন্টে জানান। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।